Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে bank nifty কীভাবে কাজ করছে। দেখুন আজকে ব্যাংক nifty তে বিগেস্ট ফল এসছে বর্ত পিছনের কয়েকদিনের থেকে। গত দিন যে ফল এসেছিল সতেরোই জানুয়ারি, সেটা কিন্তু গ্যাপ ডাউন হওয়ার ফলে মানুষ কিন্তু সেখানে যাদের ছিল না তারা কিন্তু গ্যাপ ডাউনের ফলে সেদিন কাজকর্ম অনেকে করেননি। আর আজকে যেটা হয়েছে, আজকে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু প্রায় পাঁচশো পয়েন্ট চারশো point gap up open, sorry দুশো পয়েন্ট গ্যাপ আপ ওপেন হয়েছে। তারপরে কিন্তু ধীরে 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 মার্কেট নিচে চলে এসেছে। সুতরাং আজকে যারা পুট নিয়েছেন তারা কিন্তু আজকে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন, কারণ গত দিনে মার্কেট গ্যাপ ডাউনই হয়েছিল সতেরোশো পয়েন্ট, তারপরে মার্কেট মুভ করেছে আরও তিন চার পাঁচশো পয়েন্ট। আজকে কিন্তু উপর থেকে নিচে পর্যন্ত মার্কেট মুভ করেছে এবং এই মার্কেটের মুভমেন্ট কিন্তু হাজার পয়েন্টের মুভমেন্ট। সো মার্কেটে আজকে সবচেয়ে বেশি মুভমেন্ট হয়েছে, অর্থাৎ ছেচল্লিশ হাজার চারশো থেকে আজকে মুভ হয়েছে চুয়াল্লিশ হাজার আটশো। এখানে দেখুন দু হাজার পয়েন্টের মুভমেন্ট কিন্তু এখানে প্রায় হয়ে গেছে। সো মার্কেটে আজকে যারা প্রফিট করেছেন তারা কিন্তু ছয় থেকে সাত গুণ অপশানের পুটে অপশানে প্রফিট করতে পেরেছেন। সুতরাং আজকের জন্য মার্কেট খুবই ভালো মার্কেট ছিল। যারা পুটে কাজকর্ম করেছেন আর যারা কলে কাজকর্ম করেছেন তাদের জন্য স্টপ লস হয়ে গেছে। সো মার্কেটে এরকমই চলে। সো আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন যে মার্কেটকে যখন এই নেগেটিভিটি তৈরি হয়েছিল তখন কিন্তু আমি বলেছিলাম যে মার্কেটে কিন্তু একবার মার্কেট এই গ্যাপ ফিল করতে আসতে পারে, তার জন্য কিন্তু আমাদের প্রস্তুত হওয়া দরকার, সেরকম কিন্তু সিগন্যাল আসছে। সো দেখুন এক্স্যাক্টলি ডবল টপ তৈরি করার পরে, ডবল টপ এটা নয়, এটা ঠিক ট্রিপল টপ, এই একটা টপ, এই একটা টপ, এই একটা টপ, তিনটে টপ, একটা দুটো তিনটে, তিনটে টপ তৈরি করার পরে মার্কেট কিন্তু সোজা নিচে এসছে এবং দেখুন গ্যাপ ফিল হয়ে গেছে প্রায়, আর অল্প বাকি আছে এবং গ্যাপের এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করেছে। সুতরাং কালকে যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট কালকে কি হতে পারে এবং গ্যাপ ডাউন ওপেন হলে কি হতে পারে তার জন্য কিন্তু আমরা একটু আলোচনা করে নেব এখানে। সো মার্কেট এখন ক্রিটিক্যাল লেভেলে চলে এসেছে, সাপোর্ট লেভেলে চলে এসেছে। এই সাপোর্ট লেভেল ব্রিচ হলে মার্কেটে কি হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই আশা করতে পারেন। সুতরাং মার্কেট যদি এইসব এরিয়াতে ওপেন হয় একদম exactly minor gap up gap ডাউনে, তাহলে এই সাপোর্ট এরিয়ার কাছে মার্কেট যদি ব্রিচ করে যায় তাহলে কিন্তু এই যে লেভেল আছে এই লেভেল কিন্তু মার্কেট ব্রিচ করে দিতে পারে। আর কি হতে পারে, আর মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে এই যে রেজিস্ট্যান্স এরিয়া আছে, ক্যান্ডেলের রেজিস্ট্যান্স এরিয়া আছে, সো এই রেজিস্ট্যান্স এরিয়ার কাছে কিন্তু মার্কেট যখনই যাবে সো তখন কিন্তু মার্কেটে আপনার বাইং আসতে পারে। সো মার্কেটে এই যে রেজিস্ট্যান্স, এই যে জোনটা আছে এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, যেহেতু মার্কেট ফলিং মার্কেট, সো উপরের দিকে যখনই যাবে রেজিস্ট্যান্স কিন্তু বেশি করে ফেস করবে। সো মার্কেটে রেজিস্ট্যান্সকে কাটা মার্কেটের পক্ষে হার্ড হয়ে যাবে এবং মার্কেট কিন্তু রেজিস্ট্যান্সকে কাটতে গেলে মার্কেটকে বেশি প্রেশার লাগাতে হবে, বেশি পয়সা লাগাতে হবে। কারণ সবসময় এইসব জায়গাতে যেসব সেলার এইসব জায়গাতে আটকে আছেন, অর্থাৎ এইসব জায়গাতে যেসব সেলাররা আটকেছেন তারা কিন্তু ফ্রেশ এন্ট্রি করবেন, এইসব জায়গাতে তারা কিন্তু এক্সিট হওয়ার চেষ্টা করবেন। ফলে আপনার যে পয়সা মার্কেট উপরের দিকে যা যাওয়ার জন্য যেটা লাগছিল সেটা কিন্তু বেশি পরিমাণে লাগবে, অর্থাৎ মার্কেট কিন্তু আরেকবারের জন্য নিচে আসার চেষ্টা করতে পারে। সুতরাং ভলাটিলিটি সৃষ্টি হয় যেভাবে এক্স্যাক্টলি সেটা কিন্তু সৃষ্টি হতে পারে এই যে লাইনটা রয়েছে এর কাছে, যেহেতু ফলিং মার্কেট রয়েছে। আর সাপোর্ট এই এরিয়াতে সাপোর্ট নিতে পারে এবং সেই সাপোর্ট নিয়ে এরকম বড় বিগ ক্যান্ডেল তৈরি করবে না, বিগ ক্যান্ডেল তৈরি করবে না। মার্কেট সাপোর্ট নিয়ে কিন্তু এই যে এরিয়াটা আছে এখান থেকে এই এরিয়াটা এর অর্ধেক এরিয়া পর্যন্ত মার্কেট যেতে পারে, অর্ধেক এরিয়া পর্যন্ত আমাদের টার্গেট হওয়া উচিত। অর্থাৎ মার্কেট যদি চুয়াল্লিশ হাজার আটশোর সাপোর্টটা নিয়ে নেয় তাহলে আমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার একশো পর্যন্ত কিন্তু আমাদের এখানে টার্গেট হওয়া উচিত, ফার্স্ট টার্গেট। এবং তারপরে আমরা একটু রিস্ক নিয়ে এই সাপোর্ট এরিয়াটাকে রিস্ক করে আমরা কিন্তু পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনটাকে কিন্তু একবার টার্গেট করতে পারি। সো নেক্সট দিনের জন্য সেটা দেখা যাবে। যদি মার্কেট কালকে গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট উপরে ভলাটিলিটি সৃষ্টি করে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এরকম এক ধরনের ডোজি ক্যান্ডেল তৈরি করতে পারে। সো মার্কেট উপরে ওপেন হলে এরকম, আর যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটে যেটা ফ্রি ফল এসছে সেটা কিন্তু কন্টিনিউ হতে পারে। সুতরাং গ্যাপ ডাউন ওপেন হলে মার্কেট কিন্তু এই যে এরিয়াটা আছে এটা কিন্তু একটি সাপোর্ট জোন, এই এরিয়াতে এই এরিয়াতে অনেকের লং টার্মের যারা ফিউচার নিয়েছেন বা লং টার্ম তাদের কিন্তু স্টপ লস আছে এখানে। সুতরাং এই স্টপ লসটা কেটে গেলে মার্কেট কিন্তু আরও ফ্রি ফল করে এই এরিয়াটার কাছাকাছি চলে আসতে পারে এবং এই এরিয়াটা এখান থেকে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আপনার চুয়াল্লিশ হাজার জনের কাছাকাছি। সুতরাং মার্কেটে এখন ছোট ছোট এরিয়া লাগবে, বড় বড়, সুতরাং ছোটো ছোটো এরিয়ার মধ্যে কিন্তু বড় বড় পয়েন্ট আছে, কারণ কি এত বড় একটা ক্যান্ডেল তৈরি করে দিয়েছে, একে যদি বড় করে আঁকা যায় তাহলে কিন্তু এরকম বড় একটি ক্যান্ডেল তৈরি হয় এবং এইভাবে করলে মার্কেটে সুবিধা হয়। কিন্তু মার্কেট এত বড় ক্যান্ডেল করে দিয়েছে, এখন ছোট করে নিতে হচ্ছে। সুতরাং মার্কেট কিন্তু এই ছোট ছোট মুভমেন্ট কিন্তু অনেক বড় বড় মুভমেন্ট, সুতরাং এই ছোট মুভমেন্ট কিন্তু প্রায় তিনশো চারশো পয়েন্টের মুভমেন্ট। সুতরাং মার্কেটে আমরা দেখে নিলাম, মার্কেট আরেকবার রিভিউ করে নিই, মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে কিন্তু এইসব রেজিস্ট্যান্স ফিল করবে এবং নিচে আসবে। সুতরাং মার্কেট একই জায়গাতে ক্লোজ করে দিতে পারে। সুতরাং সেই জন্য মার্কেটে একটি ডোজি টাইপের ক্যান্ডেল বা একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি হতে পারে first time. Second time market যদি নিচে আসে তাহলে এই এরিয়াতে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরে যেতে পারে এবং সেটা কিন্তু এই এই এরিয়া পর্যন্ত যেতে পারে, অর্থাৎ একবার নিচে এসে তারপরে মার্কেট কিন্তু উপরে ক্লোজ করতে পারে, ভি টাইপ। এবং এই দুটো গেল পজিটিভিটির কেস। এবং নেগেটিভিটির কেস, এই ক্যান্ডেল এই লাইনটা ক্রস না করা পর্যন্ত, এই লাইনটা ক্রস করুক ফিফটিন মিনিট বা ফাইভ মিনিট ক্যান্ডেল, তার উপরে কিন্তু আমাদের ট্রেড নেওয়া উচিত। এবং এই লাইনটা ক্রস করলে আমাদের টার্গেট এই চুয়াল্লিশ হাজার টার্গেটের জন্য কিন্তু আমরা এখানে নেগেটিভিটি ট্রেড করতে পারি। যেহেতু মার্কেটে এত বড় ফল হয়ে গেছে, সুতরাং কালকে একটা চান্স বা একটা রেজিস্ট্যান্স বা একটা এখানে সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করতে পারে মার্কেট এবং এখানে একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি করতে পারে। এইরকম একটি ক্যান্ডেল তৈরি করলেও তৈরি করতে পারে। এই যে এখানে যেটা দেখছেন এই একটা নেগেটিভিটি বা হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করতে পারে। এই যে ফলের পরে মার্কেট নিচে ওপেন হয়ে এরকমভাবে একটি গ্যাপ আপ ক্যান্ডেল তৈরি করতে পারে, এরকম একটি ক্যান্ডেল তৈরি করতে পারে। সুতরাং এই ধরনের পজিটিভিটি ক্যান্ডেল কিন্তু মার্কেট তৈরি করতে পারে। অথবা ফলো আপ যদি হয়, সাধারণত এইভাবে ফলো আপ হয় না যে এত বড় ক্যান্ডেল তৈরি করলো তারপরে আবার গ্যাপ ডাউন হয়ে মার্কেট নিচে চলে গেল, এরকম হয় না। মার্কেট গ্যাপ আপ বা সমানে সমানে ওপেন হয়ে তারপরে কিন্তু মার্কেট ব্রিজ করতে পারে। সুতরাং সেই জন্য কিন্তু আমাদের প্রস্তুত হয়ে থাকা দরকার। আজকে মার্কেটে এফআইআই সেল করেছে রাউন্ড অ্যারাউন্ড থ্রি থাউজেন্ডের কাছাকাছি এবং ডিআইআই সেখানে বাই করেছে মাত্র দুশো সাতাশির কাছাকাছি। সুতরাং দুশো two hundred crore something around. So মার্কেটে কিন্তু এফআইআই যে সেলিং আছে তারা কিন্তু ভালোভাবে সেটাকে ধরে নিয়েছে যে এইচডিএফসিকে পতন করালে, এইচডিএফসিকেই হ্যামার করালেই কিন্তু মার্কেট নিচে আসবে। সুতরাং এটা একটি বিগ গেম, বিগ পলিসি। তারা অ্যানালাইজ করে দেখেছে যে এইচডিএফসির যেহেতু ওয়েটেজ বেশি আছে, সুতরাং এইচডিএফসি নিয়ে নিই, পরে অপশানে বা ফিউচারে বানিয়ে নেবো নিচের দিকে ট্রেড, আর তখন এইচডিএফসিকে হ্যামার করলে আমাদের প্রফিট হয়ে যাবে দুদিক থেকে। সো সেরকম তারা প্রফিট করেছে। এবং দেখুন সবসময়ের জন্য যদি নিচের দিকেই হয় তাহলে কিন্তু এই অপশান ফিউচার নিচের দিকে কাজ করে না, এটা কিন্তু আপনার ক্লোজ করতে হয়, এটা কিন্তু আপনাকে বাই ব্যাক করতে হয়। সুতরাং বাই করে নিতে হয় পরে যখন আপনি স্কোয়ার আপ করবেন, সো তখন কিন্তু মার্কেটে একটি পজিটিভিটি আসে। সো সেই জন্য আমি বলছি মার্কেটে যেহেতু এতটা হয়ে গেছে, সুতরাং আপনারা যে অপশান ফিউচারে কাজ করবেন তারা কিন্তু নিচের দিকে এখন বাইং পজিশন খোঁজার জন্য কিন্তু চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু এখানে প্রফিট হওয়ার চেষ্টা চান্সেস আছে। যেহেতু এইচডিএফসি ব্যাংক তাদের দুশো টাকা তিনশো টাকা থেকে নেওয়া আছে, সতেরোশো পনেরোশো টাকায় তো নিয়ে গেছে তারা, এখন তারা সেখান থেকে হ্যামার করছে এবং nifty অপশানে হিসাবে তারা আপনার পজিশন বানিয়ে নিয়েছে, নিচের দিকের ট্রেড অর্থাৎ নেগেটিভিটি ট্রেড তারা বানিয়ে নিয়েছে। সুতরাং নিচের দিকে হচ্ছে এবং নিচের দিকে তারা এইচডিএফসিকে হ্যামার করতে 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 নিচের দিকে নিয়ে আসবে এবং নিচের দিক থেকে এবার কিন্তু ফিউচার অপশানেও কিন্তু তাদের একসময় সেলিং পজিশন আছে, এখন কিন্তু তাদের বাইং পজিশন করতে হবে এবং যখনই তারা বাইং পজিশন করবে তখন কিন্তু মার্কেটে মোমেন্টাম আসবে এবং সেটা কি এত বড় মোমেন্টাম আসবে না, এত বড় মোমেন্টাম আসলে তাদের তো তারা লসই হয়ে যাবে, সবাই তারা এরকম হয়ে যাবে। এই আমরা যেটা বলি যে ক্যান্ডেলের থার্টি পার্সেন্ট মোমেন্টাম আসতে পারে। সুতরাং এই ক্যান্ডেলটি তিন ভাগে ভাগ করা যেতে পারে, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ। সুতরাং এই এত ভাগ পর্যন্ত মোমেন্টাম আসবে না, এটাও না এক্সপেক্ট না করা যেতে পারে। সুতরাং এই যে রেজিস্ট্যান্স এরিয়া আছে পঁয়তাল্লিশ হাজারের রেজিস্ট্যান্স এরিয়া, এই পর্যন্ত কিন্তু ক্যান্ডেল আবার মুভ করতে পারে এবং এখানে কিন্তু ভলাটিলিটি ভলাটিলিটি এরিয়া বা স্টপ এরিয়া বা কনসলিডেশন এরিয়া কিন্তু তৈরি হতে পারে। সো পঁয়তাল্লিশ হাজারের জোন আমাদের জন্য নেক্সট টার্গেট আপসাইডের জন্য হয়ে যাচ্ছে। এবং দেখুন নিচের দিকে যে সাপোর্ট এরিয়া রয়েছে সেটা আমি এখানে দেখুন আমি লিখে রেখেছি যে চুয়াল্লিশ হাজার আটশো, চুয়াল্লিশ হাজার আটশো কিন্তু এখানে বিগ সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। সুতরাং চুয়াল্লিশ হাজার আটশো যে আমি একটি সবুজ দাগ দিয়েও রেখেছি চুয়াল্লিশ হাজার আটশো, সুতরাং চুয়াল্লিশ হাজার আটশো একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করতে পারে এবং এই জন্য কিন্তু আমাদের এখানে রেডি হওয়া দরকার আছে। সো এটা আমরা এখানে কাজ করতে পারি এইভাবে। সো এটা গেল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আমরা যদি nifty র চার্টটা দেখে নিই, nifty র ক্ষেত্রেও আমরা দেখতে পাবো যে ভালো রকমের সেলিং হয়েছে এবং সেটা কিন্তু এখানে সো nifty র চার্টটা খুলে নিই, দেখুন nifty তেও কিন্তু একটি বৃহৎ সেলিং হয়েছে এবং nifty র ক্ষেত্রে সাপোর্ট এরিয়া যেটা রয়েছে সেটা কিন্তু আপনার একুশ হাজার জন্য রয়েছে এবং nifty র ক্ষেত্রে একুশ হাজার জন্য সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করতে পারে।
কাজ করতেও পারে এবং দেখুন কাজ করতে পারে, মার্কেটে কিছুই সার্টেনলি বলা যায় না। কোভিডের মতো বড় ফল আসলে কিন্তু নেগেটিভিটি সাহায্যে মার্কেটকে নিচে নিয়ে যেতে পারে। এক্স্যাক্টলি nifty তে দেখুন এখান থেকে বাইং বাইং এসেছিলো একুশ হাজার থেকে এবং তারপরে nifty তে কোথায় সাপোর্ট জোন আছে, nifty তে তারপরে সাপোর্ট জোন আছে কিন্তু উনিশ হাজার তিনশো, I think কুড়ি হাজার একশো আটাত্তর এবং আছে উনিশ হাজার কত আছে, হ্যাঁ উনিশ হাজার তিনশো পঞ্চাশ, উনিশ হাজার তিনশো পঞ্চাশ এবং তারপরে বিগ সাপোর্ট জোন এটা রয়েছে আঠারো আঠারো হাজার আটশো। সো এইসব এরিয়াগুলো আপনার সাপোর্ট জোন হিসাবে কাজ করতে পারে। আমি এখানে দিয়ে দিলাম। সো দেখুন এইসব এরিয়াগুলো সাপোর্ট জোন হিসাবে কাজ করতে পারে এবং এইসব এরিয়া সাপোর্ট জোন হিসাবে সাধারণভাবে কাজ করে। সো এই এরিয়া এবং উনিশ হাজার তিনশো এরিয়া সবাই জানেন, উনিশ হাজার তিনশো এরিয়া কিন্তু সাপোর্ট। এখান থেকে গ্যাপ নিচে গ্যাপ ফিল করার জন্য nifty আসতে পারে। nifty তে একটা জিনিস, nifty তে পজিটিভিটি বেশি আসতে পারে, তার কারণ nifty তে ফার্মা কাজ করছে ভালো, ফার্মা ভালো কাজ করছে এবং nifty তে ভালো কাজ করছে IT. So bank nifty তে হ্যামার করে nifty কে নিচে নিয়ে আসছে এইচডিএফসি, যেহেতু বেশি আছে ইন্ডেক্স ওয়েটেজ। সুতরাং এই ইন্ডেক্স ওয়েটেজ যদি bank nifty যেদিন কম হবে সেদিন কিন্তু IT এবং ফার্মা সবচেয়ে আগে পারফর্ম করবে nifty, কারণ ব্যাঙ্ক nifty তে ব্যাংক হ্যামারিং হলেও nifty র ক্ষেত্রে এই IT Pharma কিন্তু এখানে দুটোকে নালিফাই করে দিতে পারে, দুটোকে প্রশমিত করে দিতে পারে ফার্মা IT, এবং এদের থেকে বেশি হয়ে গেলে তখন কিন্তু মার্কেটে ইন্ডেক্সে কিন্তু মুভ আসবে আসতে পারে। সো এটি একটি বিগ গেম চলছে, বিগ প্লেয়ারদের প্রফিট বুকিং চলছে। সো সেই অনুযায়ী আমাদের চলতে হবে মার্কেটে, আমরা সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম করবো। সো আমরা এখানে দুটো তিনটে ভাইটাল জিনিস দেখে নেব যে ব্যাংকগুলো আজকে ডেইলি মুভে কেমন কাজ করে। দেখুন এইচডিএফসি ব্যাংক যেটা আছে, সো এই ব্যাংকটা দেখুন একটি প্রফিট জোনের ভিতরে এখনও পর্যন্ত আছে। আমার যে প্রফিট জোন এখানে আঁকা ছিল, তো দেখুন প্রফিট জোনের ভিতরে রয়েছে এবং ব্যাংকটি কিন্তু তার যে রিসেন্ট লো ছিল চোদ্দো হাজার বাষট্টি, সেই লোয়ের নিচে চলে এসছে এবং আরও নিচে যাওয়ার চেষ্টা কিন্তু একবার করতে পারে এবং সেটা হবে বারোশো ছিয়াত্তর এবং সেটি লাস্ট সাপোর্ট হিসাবে এখনও পর্যন্ত রয়েছে, যেটি কিনা কোভিডের হাইও সেখানে রয়েছে। কোভিডের আগে যে হাই হয়েছিল সেটা কিন্তু এখানে বারোশো ছিয়াত্তর এবং এখান থেকে যে সাপোর্ট সেটা বারোশো ছিয়াত্তর। নেক্সট টার্গেট এখানের জন্য করতে পারে অথবা এখান থেকেই মার্কেটকে মুভ করে উপরের দিকে নিয়ে যেতে পারে। সো এই দুটো জিনিস কিন্তু আমাদের এখানে মাথায় রাখতে হবে। এই একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করতে পারে, এই যে লাস্ট সুইং রয়েছে এটা কাছাকাছি, বা এখান থেকেই সাপোর্ট হিসাবে মার্কেটকে উপরের দিকে নিয়ে যেতে পারে। সো ফিফটিন মিনিট চার্টে আজকে যদি আমরা দেখি তো এইচডিএফসির ক্ষেত্রে একটি গুড প্যাটার্ন যেটা আমি বলছিলাম, আলোচনা করছিলাম যে দেখুন ক্যান্ডেলটা আমি ডেইলিতে নিয়ে গেছি। সো ফিফটিন মিনিট ক্যান্ডেল আমি এখানে সেট করে নিচ্ছি। দেখুন ফিফটিন মিনিট ক্যান্ডেলে বিগ সেলিং হয়েছে এইচডিএফসি ব্যাংকে, রাইট। সো এখানে দেখুন একটি ডব্লু তৈরি হওয়ার চান্স রয়েছে। সো এখানে ডব্লু তৈরি হওয়ার চান্স রয়েছে। এখান থেকে দেখুন বাইং করে এখানে প্রফিট বুকিং চলেছে। সুতরাং প্রফিট যারা করেছিলেন নেগেটিভ সেলিং প্রফিট, তারা কিন্তু এখানে বুকিং করেছেন এবং নেক্সট সেলিং প্রফিট কিন্তু এখানে বুকিং হয়েছে লাস্ট, এবং এখান থেকে লাস্ট সেলিং হয়েছে, তারপরে কিন্তু এখানে বাইং পজিশন তৈরি হয়েছে বা প্রফিট বুকিংয়ের চেষ্টা করা হয়েছে নেগেটিভ পজিশন থেকে। সো এখানে কিন্তু একটি ডব্লু প্যাটার্ন তৈরি হওয়ার চান্সেস এখানে রয়েছে। সুতরাং এখানে কিন্তু এটা কিন্তু ফিফটিন মিনিট চার্টের কথা বলছি, অর্থাৎ কালকে বা পরশু দিনের মধ্যে কিন্তু এখান থেকে একটি বাইং আসতে পারে এবং এইভাবে কিন্তু এইচডিএফসি ব্যাংকে বাইং হতে পারে। সো দেখুন এত বড় সেলিংয়ের পরে এক্স্যাক্টলি ইনস্ট্যান্টলি বাইং না আসবে না, আসলে কিন্তু সেলিংয়ের তাদের রিস্ক থেকে যায়। সুতরাং তারা এখানে ছোট ছোট প্লেয়ারদের এন্ট্রি করাবে, বড় বড় প্লেয়াররা তাদেরকে বাইং সেলিং করাচ্ছে কিনা দেখবে, ছোটো ছোটো প্লেয়াররা এখানে এন্ট্রি হবে এবং বড় সড়ো নিউজ আসবে সেখানে সবসময় ছোটো প্লেয়াররা এখানে আগে আগে আসবে যে নিউজে কাজ করবে এবং বড় প্লেয়াররা বাইরে থেকে দেখবে যে ছোটো প্লেয়ারদেরকে বিগ প্লেয়াররা তাদেরকে সেলিং করাচ্ছে কিনা। যদি দেখা যাচ্ছে যে সেলিং করাচ্ছে না তাহলে কিন্তু তারা এন্ট্রি করবে পরে। সুতরাং সেই ছোটো প্লেয়াররা এন্ট্রি হওয়ার সময় মার্কেট কিন্তু এইভাবে রাউন্ড একটা ফিগার তৈরি করে, তারপরে কিন্তু এরকম একটা ছোট ফিগার তৈরি হয়, ছোট ছোটো সেলিং তৈরি হয়। বড় প্লেয়াররা প্লেয়াররা সেলিং করে দেখে যে সেলিং হচ্ছে কিনা, যদি সেলিং না হয় তাহলে এরকম, তাহলে এইরকম একটা ক্যান্ডেল যখন তৈরি হয় তখন সেটা তৈরি হয়ে যায় কাপ অ্যান্ড হ্যান্ডেল, এবং এই পজিশনে এন্ট্রি করে বিগ প্লেয়ার, তখন কিন্তু বড় সড়ো মার্কেট উপরের দিকে চলে যায়। সুতরাং বিগ প্লেয়ারদের মার্কেটে এইভাবে চলে, তারা জল মেপে চলে সবসময়ের জন্য। সুতরাং মার্কেটে যে সেলিং আসছে এটা কিন্তু ভাইটাল, এটাকে ভালোভাবে অ্যানালাইজ করলে কিন্তু আমরা এই ধরনের প্যাটার্ন পাবো। আইসিআইসিআই ব্যাংক দেখুন আপার উপরে খুলেছে, আইসিআইসিআই ব্যাংক আজকে উপরে খুলে উপরের দিকে ধরে রেখেছিল সারাক্ষণ, পরবর্তীতে নিচে এসছে এবং দেখুন এই গ্যাপ খুলেছে, অনেকটাই গ্যাপ খুলেছে। সো গ্যাপ ফিলিং থিওরি আছে, সেই অনুযায়ী গ্যাপ ফিলিং হতে পারে, অথবা উপরের দিকে আছে। আইসিআইসিআই ব্যাংকে কোনো রকম সেরকম প্রবলেম নেই, কিন্তু প্রবলেম আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এসবিআই ব্যাংকে। দেখুন এইচডিএফসির সঙ্গে এসবিআইও আজকে সেলিংয়ে এসছে এবং ডেইলি চার্টে যদি দেখেন এসবিআই কিন্তু একটি সাপোর্ট জোনের কাছাকাছি চলে এসেছে। এইসব জোন কিন্তু একটি সাপোর্ট জোন হিসাবে কাজ করতে পারে। সো এক্স্যাক্টলি এখানে কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করতে পারে। সো এইচডিএফসি ব্যাংক কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সো এখান থেকে কিন্তু এসবিআই ব্যাংকের একটি সাপোর্ট এরিয়া এখানে চালু হতে পারে। সো আমরা এখানে দেখে নিই যে অ্যাক্সিস অ্যাক্সিস ব্যাংকে ভালো রেজাল্ট এসেছে এবং ব্যাংক এখনও উপরে রয়েছে, ফিফটি ডে মুভিং অ্যাভারেজের কাছাকাছি সাপোর্ট এরিয়াতে কাছাকাছি কাজকর্ম করছে। পাঞ্জাব ব্যাংকে এখানে নেগেটিভিটি এসছে, পাঞ্জাব ব্যাংকে পাঞ্জাব ব্যাংক অনেকটা চলেছে, সুতরাং ডবল হয়ে গেছে। সো পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে এখানে নেগেটিভিটি চালু হয়ে গেছে এবং দু তিন দিনের যে ক্যান্ডেলের হাই ছিল তাদের লো কিন্তু ক্রস হয়ে গেছে। সো পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে এক্ষেত্রে নেগেটিভিটি চালু হয়ে গেছে। এরপরে আমরা দেখে নেব যে আমাদের ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করছে। দেখুন পিএসইউ ইন্ডেক্স ব্যাংকিং, হ্যাঁ পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স। তো সরকারি ব্যাংকের ক্ষেত্রে সেলিং এসছে, সরকারি ব্যাংকের ক্ষেত্রে এগুলো সেলিং এসছে, যেহেতু আর্নিং কম আছে এই ব্যাংকগুলোকে সেলিং করে বেশি পরিমাণে ইনভেস্ট করা যায়, ইনকাম করা যায়, সো সেগুলো করছে। এখানে দেখুন ইনফ্রাতেও সেলিং এসছে ডেইলিতে, রিয়ালিটিতে সেলিং এসছে, এখানে আইটিতে সেলিং, আইটিতে সেলিং করে বিশেষ ফিন সার্ভিসে সেলিং। সো মেটাল এখানে সেলিং এবং ফিফটি ডে যে আমার one hundred day moving average রয়েছে তার কাছাকাছি চলে এসেছে। সুতরাং এখানে কিন্তু একটি সাপোর্ট জোন হিসেবে মেটাল কাজ করতে পারে। সো আগামী দিনগুলোতে অটো ইন্ডেক্সে সেলিং এসছে, এখানে এফএমসিতে সেলিং, মিড ক্যাপ এনার্জিতে সেলিং, মিড ক্যাপ মিড ক্যাপে দেখুন সেলিং এসছে, আগের দিনে যে বাইং ছিল আজকে সেলিং এসছে। সো ফার্মাতে বাইং, স্মল ক্যাপে সেলিং। সো সাপোর্ট জোনের কাছাকাছি আছে সব জনে। ডাউ জোন্স ইন্ডেক্স আজকে বন্ধ আছে, এখনও খোলা হয়নি। সো ডাউ জোন্স ইন্ডেক্স আটত্রিশ হাজারের কাছাকাছি কাজ করছে এবং যদি এখানে আমরা প্যারামিটার নিয়ে নিই তাহলে কিন্তু এখনও পর্যন্ত সে প্রফিট জোনের মধ্যে চলছে এবং নেক্সট টার্গেটের জন্যই মুভ করছে। সো এখনও পর্যন্ত অল টাইম হাইয়ের উপরেই কাজকর্ম করছে। সো এটা দেখা যাক আমেরিকা থেকে কী নিউজ আসে। সো এটা কিন্তু উপরের দিকেই কাজকর্ম করছে এখনও পর্যন্ত। সো এখানে S and P five hundred S and P five hundred উপরের দিক থেকে একটি ছোট্ট টিল হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে। এখান থেকে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডে ক্ষেত্রে দেখা যাক সেটা উপরের দিকে মুভ করতে পারে কিনা। ন্যাসড্যাক ইন্ডেক্স এখানে নেগেটিভিটি চালু করেছে। সো এখান থেকে ন্যাসড্যাকে যদি নেগেটিভিটি হয়, ন্যাসড্যাকে দেখুন এখানে নেগেটিভিটি কিন্তু আমাদের যেটা নেগেটিভিটি ছিল সেটা কিন্তু ন্যাসড্যাকে এখানে চালু হয়েছিল অনেকদিন আগে, আমাদের যেটা এখন চলছে তারপরে কিন্তু এরকমভাবে উপরের দিকে চলে গেছে। শুধু আমাদের মার্কেটও কিন্তু উপরের দিকে এরকমভাবে যেতে পারে, তার জন্য অবাক হওয়ার কিছু নেই। সো মার্কেট এটা সমস্ত কিছু হতে পারে, টপ আউট হচ্ছে কিনা সেটা বলা যায় না, এখনও পর্যন্ত সেরকম কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে। তবে একটা জিনিস এখানে হ্যাংস্যাং ইন্ডেক্সে কিন্তু বাইং এসছে এবং সে অনেকটা উপরের দিকে ক্লোজ করেছে এবং নিউজ এসছে যে জ্যাক মা আলিবাবাতে কিন্তু তাদের ফিফটি মিলিয়ন ডলারের একটি স্টেক নিয়েছে হ্যাংস্যাং আলিবাবা, যেটা হংকংয়ের। সো এখানে দেখুন আজকে ভিক্স ইন্ডেক্স যথেষ্ট পরিমাণ উপরের দিকে গেছে, বারো থেকে পনেরোর উপরে চলছিল আমি দেখেছি। সো আজকে তারপরে কুলিং হয়ে চোদ্দো পয়েন্ট বিরাশিতে থেমেছে। সো পনেরোর উপরে গেলেই মার্কেটে সেলিং আসবে, সেটা তো আমাদের আগের অ্যানালাইসিস ছিল। সো এই দিন পনেরো এসছে এবং তারপরের থেকে দেখুন মার্কেটে লাগাতার সেলিং চলছে। সো ইন্ডেক্স ভলাটিলিটি অনেক বেশি আছে, মার্কেটে সতর্কতার সঙ্গে কাজ করতে হবে এবং ইন্ডেক্স আপাতত এর উপরেই থাকবে বলে আশা করা যাচ্ছে। সো আজকের জন্য এইটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। Thank you friends.